নমস্কার, food life love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাচ্ছি এঁচোড়ের কোপ্তার কারি। খুব সুস্বাদু একটি recipe জানেন, খেতে কিন্তু খুব স্বাদ হয় আর বানানো খুব একটা কঠিন কিছু নয়। দেখতে থাকুন কিভাবে স্টেপ বাই স্টেপ আজ আমি এঁচোড়ের কোপ্তা কারি বানাচ্ছি। এখানে দেখুন বেশ কিছুটা এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়ের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে মাঝের শক্ত অংশটা বাদ দিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি বড় সাইজে দুটো আলু। খুব ভালো করে ধুয়ে নিয়ে এটা আমি প্রেশার কুকারে পাঁচ থেকে ছটা সিটি দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব। গলে গেলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আর পরিমাণ মতো জল দিয়ে তার সাথে দিয়ে দেব অল্প লবণ আর খুব অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এতে না এঁচোড়ের আঠালো যে ভাবটা সেটা একেবারেই পরিষ্কার হয়ে যাবে। এদিকে এঁচোড়টা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণ চলুন মশলাটা বেটে ফেলি। নিয়ে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ, টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে নিয়ে নেব কাঁচা লঙ্কা। এখানে এই পাকা লঙ্কাটাই ব্যবহার করেছি, এটা কালার খুব ভালো আসে তরকারি। আর তার সাথে দিয়ে দেব বেশ কিছুটা রসুন কুচি। রসুনের কোয়াটা দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে এটাকে ঢেলে নেব। আর ওই পাত্রেই একটা বড় সাইজের টমেটোকে খুব ভালো করে আমি পেস্ট করে নেব। টমেটো প্রথমেই ভালো করে ধুয়ে আমি টুকরো করে পিস করে নিয়েছি। টমেটোর সঙ্গে কোনো কিছুই দেওয়ার দরকার নেই। টমেটোটা আলাদা করে কষলে না তরকারির স্বাদ কিন্তু বেশ ভালো আসে, তাই টমেটোটা আমি আলাদা করেই পেস্ট করে নিয়েছি। এদিকে কিন্তু আমার এঁচোড়টা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এঁচোড় থেকে জলটা ফেলে দিয়ে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। ঠান্ডা করতে পারলে ভালো হতো, কিন্তু ঠান্ডা করার আর সময় নেই, তাই একটা আলু আর এঁচোড়টাকে খুব ভালো করে মেখে নেব, যাতে খুব ভালো করে ভেঙে যায়, তাতে একটু ঠান্ডাও হয়ে যাবে। দেখছেন খুব ভালো কিন্তু সিদ্ধ হয়েছে। আলুটা কিন্তু গোটাই ছিল, আমি কোনো রকমে কিন্তু চির বা কাট দিইনি, তারপরেও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আলু আর এঁচোড়টাকে খুব ভালো করে মেখে নেব, যাতে কোনো রকম গোটা অংশ না থাকে আর আলু আর এঁচোড় খুব ভালোভাবে মিশে যায়। এরকম একটা recipe বাড়িতে বানাতে পারলে জানেন, ছুটির দিনেই বলুন আর কাজের দিনেই, আর কোনো কিন্তু recipe বা খাবার বা রান্নার দরকারই হয় না। ভাত রুটি পরোটার সাথে এঁচোড়ের কোপ্তাকারি খেতে বেশ ভালো লাগে। খুব ভালো করে আলু আর এঁচোড়টা দেখুন মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটু স্প্যাচুলা দিয়ে আর একবার মেখে নিচ্ছি, যাতে খুব ভালো করে আলু আর এঁচোড়টা মিশে যায়।
ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা, মানে প্রায় এখানে আমি ছোটো চামচের এক চামচ মতো রসুন কুচিটা ব্যবহার করেছি। রসুনটা কুচিয়েই দেবেন, বাটা দেবেন না, মুখে পড়লে জানেন খেতে বেশ ভালো লাগে। খুব ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম, সেটাকেই দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ। তার সাথে দিয়ে দেব লঙ্কা কুচোনো, এটাও দিয়েছি এক চামচের একটু বেশি নিয়েছিলাম, ঝালটা আপনারা আন্দাজ করেই দেবেন। আর তার সাথে দিয়ে দেব প্রায় এক থেকে দেড় মুঠো মতো ধনে পাতা কুচি। ধনে পাতাটা খুব মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। আর এর সাথে দেব ছোটো চামচের তিন চামচ বেসন। বেসন কিন্তু খুব বেশি দেবেন না, একটা মণ্ড বানানোর জন্য যেটুকু দরকার সেটুকু দিলেই হবে। ছোটো চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব, যাতে মশলার সাথে আলু আর এঁচোড়টা খুব ভালোভাবে মাখো মাখো হয়ে যায়। মশলাটা খুব ভালো করে বানিয়ে নিয়ে আমি কোপ্তাগুলোকে আকার দিয়ে দেব। কোপ্তার আকারটা আপনারা গোলও রাখতে পারেন, আবার লম্বাটে গোলও দিতে পারেন, আপনাদের যেটা সুবিধা হবে সেভাবেই করে নেবেন। স্প্যাচুলা দিয়ে জানেন খুব একটা ভালো করে মাখা হচ্ছিল না, তাই একটা স্পুন দিয়েই আর একবার ভালো করে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেখুন বেশ কিছুটা ডো হাতে তুলে নিয়ে এরকম হাতে করে করে গোল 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 করে কোপ্তাগুলো আমি গড়ে নিচ্ছি। আমি গোলই রেখেছি, আর কিন্তু খুব ছোট সাইজ করিনি, মাঝারি সাইজ করেছি যাতে ভাজতেও সুবিধা হয় আর কোপ্তাটা গ্রেভিতে দেওয়ার পর গলে না যায়। একটা মাঝারি সাইজের এঁচোড়ের হাফ অংশ আমি কোপ্তার জন্য ব্যবহার করেছি। বেশ দেখুন অনেকগুলো কিন্তু কোপ্তা হয়েছে। এদিকে একটা ফ্রাইং প্যানে বেশ খানিকটা তেল গরম করতে আমি আগেই বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে এলে একে একে আমি কোপ্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়েই না আপনার কিন্তু খুন্তি বা স্প্যাচুলা দিয়ে নাড়বেন না, এই কোপ্তা খুব নরম হয় তো, একটু দেখুন এরকম করে ধরে একটু ঘুরিয়ে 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 দিলে না তেলের ওপরের অংশটা কোপ্তার কিন্তু তেলটা লেগেও যায়, ভাজাটাও খুব ভালো হয়। তাই ভাজতে একটু সময় দেবেন, তারপরেই কিন্তু আপনারা কোপ্তাগুলো নাড়বেন, নাহলে কোপ্তাগুলো কিন্তু ভেঙে যাবে। আমার এক ক্ষেপের কোপ্তা ভাজতে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট কিন্তু সময় লেগেছিল। আপনারা খুব ধৈর্য ধরে একবারে লো ফ্লেম করে কিন্তু ভাজবেন। আমি একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে কুড়ি পঁচিশ মিনিট ধরে কিন্তু একবারে কোপ্তাগুলো ভেজেছিলাম। তবেই কিন্তু একেবারে লাল লাল করে কোপ্তাগুলো ভাজা হবে আর ওপরের অংশটা দেখবেন একটু ক্রাঞ্চি ভাবও হয়ে আসবে। এরকম করে ভেজে নিলে না গ্রেভিতে না দিয়েও আপনারা শুধু শুধুও খেতে পারেন। এই কোপ্তা ভাজার যে কী টেস্ট হয় সে আর কি বলবো। আমরা সবাই বাড়িতে না বেশ ভালোবাসি এই কোপ্তা কারি খেতে।
দেখছেন কতটা কালার চেঞ্জ হয়ে গেছে। দেখুন এরকম যখন লাল লাল হয়ে আসবে তখন বুঝতে পারবেন আপনাদের কোপ্তাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কোপ্তাগুলোকে তেল থেকে খুব ভালো করে ছেঁকে একে একে তুলে নেবেন। এইভাবে আমি আর একবারও কোপ্তাগুলো সব দিয়ে দেব। কোপ্তা ভাজতেই একটু বেশি সময় লাগে, তাই আপনারা ধৈর্য ধরে একটু ভাজবেন, না হলে মাখা বলুন আর গ্রেভি বলুন খুব বেশি কিন্তু টাইম আপনাদের লাগবে না। সব ভালো করে তুলে নিয়ে কোপ্তাগুলোকে আবারও যে কটা ছিল সবগুলোকে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। একইভাবে আবারও সময় নিয়ে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে আমি কোপ্তাগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমাদের এই কোপ্তা করতে করতে জানেন অর্ধেক কোপ্তা হাতে হাতেই উঠে গেছে, এত সবার ভালো লাগে এই কোপ্তা। দেখছেন খুব লাল হয়ে গেছে। এবার এগুলোকেও একইভাবে তুলে দিলাম। ফ্রাইং প্যানে না অনেকটা তেল লাগে কোপ্তা ভাজতে, এই সব তেলটা তো আমার প্রয়োজন নেই গ্রেভির জন্য, তাই আমি খানিকটা না বেশ খানিকটা তেল আমি তুলে রাখবো। ওই টু টেবিল স্পুন তেল হলেই আমার হয়ে যাবে গ্রেভি। তেলটা তুলে রেখে ওই তেলের মধ্যেই দিয়ে দেব এক দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি আর একটা বড় এলাচ। এই কোপ্তায় বড় এলাচের গন্ধটা না খুব ভালো লাগে। খুব ভালো করে এগুলো ফোড়নটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব গোটা জিরে। সবগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে প্রথমে আমি একটু খুব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচ মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দেব। এতে না গ্রেভির রঙটা খুব ভালো আসে। একটু ভাজা করে নিয়ে অবশ্যই কিন্তু আপনারা পুড়িয়ে ফেলবেন না, যেন জ্বলে না যায়, তাহলে কিন্তু খাবারের স্বাদ কিন্তু বিগড়ে যাবে। একদম লো ফ্লেম করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটাটা। আসলে আমি এখানে আদা দিইনি জানেন, আমার না আদাটা আগে থেকেই বাটা ছিল আলাদা করে, তাই আমি আর দিলাম না। পরে আমি এখানে দেখুন ছোটো চামচের এক চামচ আদা বাটা অ্যাড করে দিলাম। এবার মশলাটাকে দশ পনেরো মিনিট খুব ভালো করে কিন্তু আমি কষে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখবেন, যাতে মশলাটা খুব ভালো করে ভাজা যায়, জ্বলে না যায়। দশ পনেরো পনেরো মিনিট পর আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটো বাটাটা দিয়েও না আমি বেশ খানিকক্ষণ কষে নেব। যখন একটু তেল ছেড়ে ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। হাফ টিস্পুন করে দিয়েছি, ছোটো চামচে হাফ চামচ করে দিলেই হবে, খুব বেশি কিন্তু গুঁড়ো মশলা প্রয়োজন হবে না। এই গুঁড়ো মশলাগুলোর সাথে বাটা মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। আমি অন্য একটা গ্যাসে না খানিকটা জলও বসিয়ে দিয়েছি। এই গ্রেভিটার মধ্যে আমি গরম জল দেব। একদম ফোটানো জল দিলে তরকারির স্বাদ কিন্তু খুব ভালো আসে আর খুব বেশিক্ষণ সময়ও লাগে না তরকারিটা ফুটে আসতে।
জল দেওয়ার পর পরিমাণ মতো লবণ আর খুব অল্প পরিমাণ লবণের ব্যালেন্সের জন্য মিষ্টি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে এটা ফুটে এলে তারপরে কিন্তু আমি কোপ্তাগুলোকে দেব। দেখছেন, খুব বেশি কিন্তু মিষ্টি দেবেন না, তাহলে তরকারিটা মিষ্টি মিষ্টি হয়ে যাবে। খুব অল্প পরিমাণে চিনি দিলেই হবে। এবার তর ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি কোপ্তাগুলোকে আস্তে আস্তে সবগুলো দিয়ে দেব। দিয়ে অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে না ঢাকা দিয়ে দেব, যাতে কোপ্তার ভেতর অবধি খুব ভালো করে গ্রেভিটা ঢুকে যায়। এত সুন্দর এই সময় গন্ধ আসছিল, সে আর কি বলবো। এবার পাঁচ থেকে ছ মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। অল্প একটু লেবুর রসও দিয়েছিলাম জানেন, কারণ ঝালটা মনে হচ্ছিলো একটু বেশি বেশি হয়ে গেছে, তাই একটু লেবুর রস দিয়ে দিলাম। এবার পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে একটুখানি একদম লো ফ্লেমে ফুটিয়ে নিলে আমাদের তৈরি এঁচোড়ের কোপ্তাকারি। সব শেষে ওপর থেকে খুব সামান্য পরিমাণ একটুখানি ঘি দিয়ে দেব। ছোটো চামচে এক চামচই দিয়েছি, আর তার সাথে দিয়ে দেব বেশ খানিকটা ধনে পাতা কুচি। এটা দিয়ে আর একবার ঢাকা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে রাখবো। দশ পনেরো মিনিট রেস্ট টাইম দেবেন, তাহলে ঘিয়ের গন্ধটা কোপ্তায় খুব ভালো করে চলে আসবে। কোপ্তাকারি তো একদম তৈরি, রুটি, পরোটা বা ভাতের সাথে। অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের কোপ্তাকারি খুব পছন্দ হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আপনারা এভাবে কোপ্তাকারি বানিয়ে আমাকে অবশ্যই বলবেন কমেন্ট করে যে আপনাদের কোপ্তাকারি কেমন লেগেছে।
नजरिया।